আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে হুক ShuttleTiming. আপনি এই বাটন স্টিচ মেশিনে দুই দাগে দিয়া কিভাবে টাইমিং করবেন এবং চার দাগে দিয়া কিভাবে টাইমিং করবেন, চার দাগে দিলে হুক কিভাবে টাইমিং করবেন এবং দুই দাগে দেওয়ার পরে হুক শাটেল কিভাবে টাইমিং করবেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করছি। আরেকটা বিষয় হচ্ছে, যখন আপনি আমাদের এই মেশিনটা চার দাগে দিয়ে টাইমিং করবেন তখন কিন্তু অবশ্যই নিডেল DP5 হইতে হবে, ঠিক আছে? DP5 যখন ইউজ করবেন তখন হচ্ছে আপনারা চার দাগ ইউজ করবেন, আর DP70 যখন ইউজ করবেন তখন দুই দাগ ইউজ করবেন। তো আমাদের মেশিনটা যখন অরিজিনাল বাটন স্টিচ, এই কারণে আমরা DP70 লাগাইছি। তো DP এখানে সর্বপ্রথম হচ্ছে আপনি নিডেল বার হাইট করবেন। প্রথমে স্ট্যান্ডার্ড টাইমিং দেখাবো, তারপরে আমি একটা ভিডিও দিব যে আপনারা দাগ ছাড়া কীভাবে টাইমিং করবেন, ঠিক আছে? এখানে ধরুন আপনি দাগের বাইরে আছে, কম আছে, বেশি আছে, যাই আছে। এখানে আমি নিডেল বার স্ক্রু লুজ দিলাম, লুজ দেওয়ার পরে এই যে দেখুন এখন কিন্তু নিডেল বারটা আপ ডাউন করতেছে, ঠিক আছে? তো আপনি কি করবেন, সম্পূর্ণ নিডেল বার নামানো অবস্থায় সম্পূর্ণ ডাউন করার পরে এটা হচ্ছে আপনি দুই দাগে দিবেন। তো এখানে আপনি যাই থাকুক না কেন আপনি দুই দাগে রাখবেন, দুই দাগে দুই দাগে রাখবেন। আর যদি এটা সেন্টার মতো না রাখেন সেই ক্ষেত্রে কিন্তু নিচে নাইবেও কিন্তু সুতা কাটবে না। ফার্স্ট টাইম কাজ হচ্ছে আপনার এখানে কম থাকুক বেশি থাকুক যেটাই থাকুক, আপনি কি করবেন, সেন্টার দুই দাগে রাখবেন ফার্স্ট টাইম। দুই দাগে রাখার পরে এবার আপনি এই হুক শাটেলের টাইমিং করবেন কোথায় রাখা, মানে কোন পজিশনে রাখা হুক টাইমিংটা করবেন। Hook timing আপনি যখন করবেন, এই যে নিডেল বার আপনি খেয়াল করেন, নিডেল বার এই যে দুই দাগে আমি রাখলাম নিডেল বার, ঠিক আছে? এবার যখন আপনি Hook timing করবেন তখন এই যে এক দাগে রাখবেন, এক দাগে এক দাগে রাখার পরে আপনি Hook timing করতে হবে। এক দাগে রাখার পরে এই যে দেখেন, এক দাগে রাখার পরে এবার আপনি হুকটা কোন পজিশনে রাখবেন, এক দাগে আমি রাখলাম, রাখার পরে এবার আপনি এই যে হুক শাটেলের যে কেরিয়ার স্ক্রু আছে 4 মিলি, এটা লুজ দিবেন। লুজ দেওয়ার পরে এই যে নিডেল বরাবর, এই যে একদম নিডেলের মাঝ বরাবর, এই যে হুকটা ঠিক নিডেলের মাঝ বরাবর, আমি যেটা বলতাছি এটা হচ্ছে স্ট্যান্ডার্ড টাইমিং, একদম ক্যাটালগে যেভাবে আছে সেম সেইভাবে, ঠিক আছে? এই যে দেখেন আমি হুকের মাথাটা কোথায় রাখছি, নিডেলের ঠিক মাঝের অংশ দিয়ে, ঠিক বরাবর, এই মাঝ বরাবর রাখবেন। এই যে মাঝ বরাবর রাখে আমি কি করলাম, টাইট দিব। মাঝ বরাবর রাখার পরে আপনি নিজে নিজে চেক করবেন যে আপনার টাইমিং মিলছে কিনা। আপনার টাইমিং যদি হুকের মাথা ঠিক থাকে তাহলে আপনার টাইমিং অটোমেটিক মিলে যাবে।
তো এই এক দাগে রাখার পরে আপনি নিডেলের ঠিক সমান সমান এই যে হুক এভাবে কিন্তু আপ ডাউন করে, তো আপনি দেখে নেবেন যে কত আপ ডাউন করে, ঠিক আছে? সে অনুযায়ী হলো আপনি টাইমিংটা করবেন। তো এই যে একদম আমি সমান সমান রাখলাম। আর আরেকটা বিষয় হচ্ছে, আবার অনেকে প্রশ্ন করতে পারেন যে এখন তো আপনি দেখাইলেন হচ্ছে কত দুই দাগ আর এক দাগ। তো যখন আপনি DB5 use করবেন, এই এখন কিন্তু আমার পিছনে গ্যাপ ঠিক আছে, দুই দাগে যদি নিডল বার রাখেন তাহলে এক দাগে রাখে হচ্ছে আপনি টাইমিং করবেন, ঠিক আছে? যখন নিডল বার আপনি নিডল বার যদি দুই দাগে রাখেন তাহলে এক দাগে রাখে হচ্ছে Hook timing করতে হবে। আর নিডল বার যখন চার দাগে রাখবেন তখন তিন দাগে রাখে হলে Hook timing করবেন। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সিস্টেম। তো বন্ধুরা দেখেন আমাদের টাইমিং কিন্তু ঠিক আছে। এটা হচ্ছে সিস্টেম। যখন আপনি আবার বলি, এই মেশিনে যখন আপনি দুই দাগে দিবেন, দুই দাগে রাইখা হলো নিডল বারটা আপনি রাখছেন দুই দাগে, ঠিক আছে? নিডল বার দুই দাগে রাখলে আপনি যখন Hook timing করবেন এই যে এক দাগে এইভাবে দিবেন, এক দাগে দেওয়া হচ্ছে Hook timing করবেন কিভাবে, একদম নিডেলে ঠিক মাঝ বরাবর দিবেন। যদি হুকের মাথা শর্ট থাকে সেটা আপনি একটু নিজে নিজে দেখে নেবেন যে কোন জায়গা দিলে টাইমিংটা ঠিক হয়। আর যখন নিডল বার চার দাগে দিবেন তখন হচ্ছে আপনি তিন দাগে রাইখা Hook timing করবেন, ঠিক আছে? এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সিস্টেম। আর নিচের আমি একটু টাইমিংটা দেখাই। আর অবশ্যই যখন আমরা টাইমিং করবো তখন যাতে এই গার্ডারের সাথে এটা যাতে না বেজে, ঠিক আছে? এটা অবশ্যই মানে 0.5 ফাঁক থাকতে হবে, 0.5। এইভাবে যখন আমি টাচ করবো তখন 0.5 গ্যাপ থাকতে হবে, আর নয়তো কিন্তু নিডল ভাঙবে এবং কি সুতাও কাটবে। এই যখন টাইমিংটা Hook timing টা যখন করবো আমি, এটা কি করব 0.5 গ্যাপ রাখবো, যেইভাবে এইভাবে হালকা পাঞ্চ করবে। এই যে আমি যতটুকু দিলাম সেম এতটুকু পাঞ্চ থাকবে, এতটুকু পরিমাণ পাঞ্চ করতে হবে। আর যদি মোটা কাজ করেন সেটা মোটা কাজের উপরে আপনি টাইমিংটা করতে হবে, অবশ্যই গাড়া দিতে হবে।
আলোর ভাই একটা ওই করলো। আপনার এত ইউটিউবার থাকতে আমার ব্যাগ হবে না।
তো আমরা কিন্তু অলরেডি টাইমিংটা করলাম, আশা করি সবাই বুঝতে পারছেন। এবার আমরা টাইট দিয়ে দিয়ে দিই, টাইট দিলাম। এখন কিন্তু আপনাদের আমরা অবশ্যই সেলাই করবো। সেলাই করার পরে আমরা দেখি আমাদের সেলাই ঠিক হয় কিনা। তো বন্ধুরা এখন আমরা কিন্তু টাইমিংটা করলাম, এবার আমরা বাটন লাগাই দেখি আমাদের বাটন সেলাইটা কী অবস্থা। আরেকটা লাগাই, আমাদের সেলাই কিন্তু 100% ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টের মাধ্যমে আপনাদের বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।